আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহরিয়ার সিয়াম, পড়াশোনা করছি Diabetic Association Medical College, M B B S final year. প্রতিদিন চেষ্টা করি এমবিবিএস এর যে পড়াশোনা সেটা নিয়ে বিভিন্ন ভিডিও বানানোর। অনেকের একটা প্রশ্ন থাকে যে এমবিবিএস লেভেলে আসলে পড়াশোনাটা কেমন কঠিন। এমবিবিএস পাঁচ বছরের একটা কোর্স, যেখানে চারটা ফেজ থাকে। এই ফেজের ফার্স্ট ফেজে কিছু সাবজেক্ট থাকে, সেকেন্ড ফেজে কিছু সাবজেক্ট থাকে, থার্ড অ্যান্ড ফোর্থ ফেজে কিছু সাবজেক্ট থাকে। এমবিবিএস লেভেলে বিভিন্ন পরীক্ষা থাকে। এই পরীক্ষাগুলো আসলে প্রত্যেকটা পরীক্ষা আর একটা পরীক্ষার সাথে তার একটা কোরিলেশন আছে। বলা যায় যে একটা পরীক্ষা যদি কেউ যদি কোয়ালিফাই না করে তো পরবর্তী ধাপের জন্য সে কিন্তু এলিজিবল হয় না। যেমন আমরা যদি বলি যে মেডিকেলের সবচেয়ে ছোট পরীক্ষা তাকে বলা হয় আইটেম পরীক্ষা। বেশ কিছু আইটেম পরীক্ষা থাকে একটা সাবজেক্টের উপরে। এই আইটেম পরীক্ষাগুলোর মার্ক থাকে দশ মার্ক। এরকম দশটা, বারোটা বা বিশটা এরকম আইটেম পরীক্ষা থাকে। এই আইটেমগুলো ক্লিয়ার করার পরে একজন স্টুডেন্ট কার্ড পরীক্ষার জন্য এলিজিবল হয় এবং এই কার্ড পরীক্ষাটা মূলত থাকে এই দশটা বা বিশটা আইটেমের একটা সামারি এক্সাম, এবং এই সামারি এক্সাম সে যদি কোয়ালিফাই করে তো এরকম কার্ড পরীক্ষা থেকে দুইটা বা তিনটা টার্মের জন্য এলিজিবল হওয়ার জন্য এরকম দুইটা বা তিনটা কার্ড পরীক্ষা তাকে কিন্তু কোয়ালিফাই করা লাগে বা পাশ করা লাগে। এবং এই টার্ম পাশ করার পরে প্রতিটা সাবজেক্টে দুইটা বা তিনটা টার্ম পরীক্ষা দেওয়ার পরে তাকে ফাইনাল যে পরীক্ষা বা এমবিবিএস প্রফেশনাল এক্সাম, সেই এক্সামের জন্য তাকে এলিজিবল ঘোষণা করা হয়। শুধু পরীক্ষাতেই পাশ করলে তাকে হবে না, পরীক্ষার পাশাপাশি তাকে পঁচাত্তর পার্সেন্ট অ্যাটেন্ডেন্স ক্লিয়ারেন্স থাকা লাগবে। অর্থাৎ একটা স্টুডেন্টকে ফাইনাল প্রত্যেকটা ফেজের যে ফাইনাল এক্সাম হয়, যাকে বলা হয় এমবিবিএস প্রফেশনাল এক্সাম, এই প্রফেশনাল এক্সামে অ্যাপিয়ার করার জন্য তাকে অ্যাটেন্ডেন্স অর্থাৎ তার লেকচার ক্লাস, তার টিউটোরিয়াল ক্লাস, সব ক্লাসে পঁচাত্তর পার্সেন্ট তাকে অ্যাটেন্ডেন্স থাকা লাগবে। সো এরকম ভাবে সে একটা ফেজ বা একটা প্রফেশনাল এক্সাম ক্লিয়ার করলো। ঠিক তেমনই এরকম আরো তিনটা ফেজের জন্য তিনটা বড় বড় প্রফেশনাল এক্সাম তাকে কিন্তু ক্লিয়ার করার পরেই একজন এমবিবিএস ডক্টর হিসেবে সে নিজেকে পরিচয় দিতে পারবে। তো এই যে ছোট ছোট আইটেম পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো আসলে বেশ কঠিন পরীক্ষা, যেটা পুরোপুরি ভাইবা নির্ভর। অর্থাৎ ভাইবা পরীক্ষা দেওয়ার মাধ্যমে এই আইটেমগুলো বা এই এক্সামগুলো তাকে দেওয়া লাগে। আর পরবর্তীতে কার্ড কিংবা টার্ম কিংবা প্রফ এই পরীক্ষাগুলোতে ভাইবার পাশাপাশি তাকে রিটেন, প্র্যাকটিক্যাল এই এক্সামগুলোও কিন্তু ক্লিয়ার করা লাগে। অর্থাৎ এই তিনটা পরীক্ষার মধ্যে যে কোনো পরীক্ষা যদি কেউ যদি ফেল করে, পাশ না করতে পারে বা ক্লিয়ার না করতে পারে, তাহলে কিন্তু সে কিন্তু ফাইনাল যে প্রফেশনাল এক্সাম তার জন্য কিন্তু সে এলিজিবল হবে না। সো আপনারা বুঝতেই পারছেন যে এক একটা পরীক্ষা আর একটা পরীক্ষার সাথে আসলে সংযুক্ত থাকে, রিলেট থাকে। একটা পরীক্ষা বা ছোট ছোট দশ মার্কের যে আইটেম পরীক্ষা, এগুলোকে অবহেলা করার কোনো সুযোগ নেই। তো এমবিবিএস পরীক্ষা বেসিক্যালি কঠিন এই কারণেই যে তাকে প্রত্যেকটা এক্সাম ক্লিয়ার করা লাগে এবং কেউ যদি ফার্স্ট ইয়ারে কোনো পড়া পড়ে যায়, সেই পড়াটা আসলে ফাইনাল ইয়ারে এমনকি তার প্রফেশনাল লাইফেও সেটার খুবই কাজে লাগবে, অর্থাৎ সেটাকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই। এমবিবিএস সেজন্যই একটা কঠিন সাবজেক্ট, অনেকেই হতাশ হয়ে যায়। কিন্তু আশার বিষয় এটা যে এমবিবিএস লাইফে কেউ যদি লেগে থাকে, অর্থাৎ ফেল হবে, পাস করতে হবে, ফেল হবে, বারবার চেষ্টা করতে হবে, চেষ্টা করার মাধ্যমে তার আলটিমেটলি পাস হবে, এমন যদি লেগে থাকা যায় তাহলে তার জন্য সহজ। সো আমার মনে হয় যে মেডিকেল লাইফটাকে ভয় পাওয়া যাবে না। কষ্ট, মেহনত, পাশাপাশি লেগে থাকা, সংযমের মাধ্যমে আসলে মেডিকেল লাইফে আপনি ভালো করতে পারবেন। আজকের ভিডিওতে এতটুকুই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ততদিন পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে মানুষকে বিষয়টা জানানোর জন্য আপনারা প্রচেষ্টা গ্রহণ করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।